নমস্কার। নাভী শংখ বা গোমতী চক্র, অনেক লোকে আবার বলেন যে কৃষ্ণ ঠাকুরের সুদর্শন চক্রের অংশ আছে, আবার অনেক লোকে বলেন যে এটা গোমতী নদী থেকে পাওয়া গেছিল, এই জন্য এর নাম গোমতী চক্র পড়া হয়েছিল। এই যে গোমতী চক্র যেটা আছে, এটা মা লক্ষ্মীকে আকর্ষণ করে এবং ভাগ্য পাল্টাবার ক্ষমতা রাখে এই পাথরটা। এই পাথরটা যে কোনো লগ্নের জাতক জাতিকা বা যে কোনো রাশির জাতক জাতিকারা ধারণ করতে পারে। এটা রূপো দিয়ে বানিয়ে আপনারা গলায় বা আংটি হিসাবে এটাকে আপনারা ধারণ করতে পারেন। আপনার জীবনে কোনো রকমের দুঃখ, কষ্ট, দারিদ্রতা আছে, সেটা আপনার দূর হবে। মা লক্ষ্মীর অসীম কৃপা পাবেনই পাবেন। আপনার বাড়িতে জীবনে কোনো রকমই যদি কালা ক্লেশ অশান্তি আসছে বা রোগ ব্যাধি থেকে আপনি পীড়িত হয়ে আছেন, সর্বদা আপনাকে পজিটিভিটি দেবেই দেবে। সর্বদা এটা খেয়াল রাখবেন, এটা আপনার যে কোনো বিগড়ানো কাজগুলোকেও ভালো করার ক্ষমতা রাখে। এই নাভী শঙ্খ যেদিন ইচ্ছা আপনি ধারণ করতে পারেন, এটা ধারণ করে দেখুন, লাভ পাবেন।